সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, সব খেলার সেরা বাঙালির তুমি।
বাড়িতে নিত্য অভাব, বাবার অকাল মৃত্যুর পর অন্যের বাড়িতে কাজ করে মা সামলেছেন সংসার। ছেলের হাতে তুলে দিয়েছেন হাত খরচের টাকা। অন্যদিকে ফুটবলার হওয়ার স্বপ্নে বিভোর ছেলে কলকাতায় গিয়ে রাতে সামান্য মুড়ি খেয়েই হাওড়া স্টেশনে রাত কাটিয়ে ভোরের ময়দানে যোগ দিয়েছে অনুশীলনে। এভাবেই যে তার অধ্যাবসায়ের জেরে কলকাতার টালিগঞ্জ অগ্রগামী ফুটবল দলে খেলার সুযোগ পেল ইন্দাসের রায়পাড়ার শ্যামাপদ মল্লিক। একসময় শ্যামাপদের এই ফুটবল প্রেমকে যারা কটূক্তি করত, এখন তারাই সব ভুলে তার নামে ধন্য ধন্য করছে। টালিগঞ্জ অগ্রগামী দলের খেলার সুযোগ পেয়ে খুশি শ্যামাপদ নিজেও। তার কথায়, স্বপ্ন দেখতাম একদিন না একদিন কলকাতার কোনো বড় ক্লাবের জার্সি গায়ে তুলব। আজ সেই স্বপ্ন পূরণ, বেশ ভালো লাগছে। খুশি শ্যামাপদ মল্লিকের মা। তিনি বলেন, অনেকে অনেক কথা বলতো, কারো কথায় আমরা কান দিইনি। বিশ্বাস ছিল ছেলে পারবে। সকলের আশীর্বাদ আর শুভেচ্ছায় ছেলের এই সাফল্যে তিনি খুশি বলে জানান। ইন্দাসের বিধায়ক নির্মল ধারা শ্যামাপদদের বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানিয়েছেন। খেলা সংক্রান্ত বিষয়ে যে কোনো ধরনের সাহায্য তিনি করবেন বলেও জানান। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্দ গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
খুবই খুশি যে স্যার আমার পাশে আছে। আমি চাই যেন সবাই আমার পাশে থাকুক, কারণ আমি একটা অনেক গরিব ঘরের ছেলে। আমার মা লোকের বাড়িতে কাজ করে, আমাকে কোনো দিনকার জন্য বলেনি যে তুই কাজ করতে যা, খেলাধুলা ছেড়ে দে, এরকম কোনো দিনকার জন্য বলেনি। বাবাও খুব ভালোবাসতো খেলাধুলাটাকে নিয়ে। আজ বাবা কোনো কারণে নেই। মা লোকের বাড়িতে কাজ করে আর করে আমাকে টাকা পয়সা দিয়ে কলকাতা দিয়ে পাঠাতো যে যা তুই খেলার জন্য আমাকে কোনো দিনকার জন্য বারণ করেনি। আর দাদা যে আমার পাশে আছে বা স্যার আমার যে পাশে আছে, আমি এটার জন্য খুবই খুশি যে আজকে এরকমভাবে আমাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। আমি চাইবো যেন সবাই এরকমভাবে আমার পাশে থাকুক, তাহলে আমি আরও বড় জায়গায় যেতে পারবো। আর আমার লক্ষ্য ফার্স্ট ডিভিশন ক্লাব এরকম না, আমি চাইবো যেন আরও বড় ক্লাবে আমি যেতে পারি। আর যেটার জন্য আমাকে বলা যে যারা আমাকে অনেক সহযোগিতা সাহায্য করে, আমার যে ফিটনেস গ্রুপের যে স্যারেরা বা যে দাদারা নিজেদের পকেট মানির টাকা থেকে টাকা বাঁচিয়ে প্র্যাকটিসের শেষে রাতের পর রাত হাওড়া স্টেশনে কাটানো, না খেয়ে না দিয়ে বাড়ি থেকে মুড়ি নিয়ে যেয়ে খাওয়া, ওই দাদারা দেখেছে যে আমার মধ্যে প্রতিভা আছে। সবশেষে ওরা যারা নিয়ে এসেছিলো FIFA referee Ranjit Bakshi sir, Munshi sir, Gautam sir, তারা আমাকে এখান থেকে তুলে নিয়ে গেছে। বাঁকুড়া থেকে একটা ছোটো গ্রাম থেকে তুলে নিয়ে গিয়ে কলকাতার বুকে জায়গা করা, তারা তো জায়গাটা দেখিয়ে দিয়েছিলাম। যাই হোক, কোনো কারণে সবাইকার আশীর্বাদ নিয়ে ওখানে নিজের মতন করে জায়গা করে নিয়েছিলাম। ওরা নিজেদের পকেট থেকে টাকা পয়সা দিয়ে আমাকে অনেকভাবে সাহায্য করে যে না তুই খেলাধুলাটা ছাড়িস না, তুই এরকমভাবে থাক, লেগে থাক, আমরা তোর পাশে আছি, সবসময় বলেছে। মাও আমাকে সবসময় বলেছে, বাবা তো ওপর থেকে সবসময় দেখতে পায়। ওই কারণে হয়তো আমি বড় হতে পেরেছি। আর এরকমভাবে আমার পাশে সবাই থাকলে হয়তো পরে আরও বড় হতে পারবো। জানি না এখন কি করব।
যখন আপনি ডাক পেলেন যে এই ক্লাবে, তখন কতটা আনন্দ হলো?
আনন্দ তখন তো মানে পরিশ্রম করেছি তার চাবিকাঠি আমি পেলাম, সাফল্যটা পেলাম। রাতের পর রাত, দিনের পর দিন, সকালবেলায় ভোরবেলায় লোকেরা দেখে আমাকে বলতো যে ফুটবল নিয়ে মাঠে চলে যাচ্ছে, এই করছে সেই করছে, নানা ধরনের কথাবার্তা শুনেছিলাম। অনেকই খুশি হয়েছি, কারণ টালিগঞ্জ অগ্রগামী অনেক বড় একটা ক্লাব। আমার টার্গেট ছিল যে ওই টিমের জার্সি আমি গায়ে কোনো কারণে কোনোদিনও চাপাবো, তাই স্বপ্নটা সফল করতে পেরেছি আমি। কিন্তু আমার ছোটো থেকেই একটা টার্গেট ছিল, ফোন সবাই ব্যবহার করে নিজের নিজের দরকারে, আমিও ব্যবহার করি, কিন্তু যারা সব আমার থেকে আরও ছোটো আছে বা বড় আছে, আমিও চাইবো তারা যেন মাঠের প্রতি আগ্রহী থাকে, কারণ খেলার মাঠ একটা ভালো প্লেয়ার না হতে পারলেও সে ভালো মানুষ হতে পারবে সব দিক দিয়ে।
তোমার নাম?
আমার নাম শ্যামাপদ মল্লিক, ডাকনাম দুষ্টু।
তোমার বাড়ি?
আমার বাড়ি ইন্দাস রায়পাড়া।
আমার তো বলতে নেই, ঠাকুরের কৃপায় তোমাদের পাঁচজনকার আশীর্বাদে আমি খুবই মানে গর্ব হয়েছিল আমার ছেলে যখন ওই বড় ক্লাবে পেয়েছিল। আর আমি লোকের দুয়ারে কাজ করে এখনো মাঠে কাজ করি, আর এখনো খেটেই আমি এটাকে এখনো ইয়ে করি ছেলেকে। তাও এখনো এই নিজের শরীর খারাপ হয়, ওর বাবা কত হার্টের রুগী ছিল, সেই সব নিয়ে ওই নিয়েই থাকতো। ও বললো মা আমি কোনোদিন বলি না যে বেটা চ তুই মাঠে কাজ করতে চাও আমার সাথে, আর কোনোদিন আমাদের এক কাঠা জমিও নাই জায়গাও নেই, এইটুকুর মধ্যেই আমরা সবকিছু, বুঝতে পারছেন তো। দেওয়ার ওই ছেলেকে নিয়ে ওই গর্ব যে ছেলে আমার বড় হয়ে ইয়েতে পড়তে এই খেলতে গেছে, এইটাই খুব আনন্দ লাগে আমার, যে এত কষ্ট।
কোনোদিন ভাবতেন কি খেলাধুলা ছাড়া যা পড়াশোনা তো মাস্টার হবে, মশাই হবে বা কোনো কিছু হবে?
না, ও বলেই দিয়েছিল মা তুমি এত বছর ছোট থেকে মানুষ করছেন, আমাকে আরো কিছুদিন একটু কষ্ট করো, তাহলে পরেই আমি দেখো তোমার মুখ উজ্জ্বল করবই। তো ঠাকুরের ইচ্ছায় তোমাদের পাঁচজনকার আশীর্বাদে তো আমার ঠিকই করেছে। আমি ওর জন্য কোনো দিনকার জন্য বলি নাই যে বাবা তুই অন্য কাজ কর যা। ও খেলাধুলা নিয়ে থাকতো, আমাকে অনেকজন অনেক কিছু বলেছে, এত বড় ছেলে হয়েছে তুমি বস করি বস করি খাওয়াচ্ছ আর তুমি খেটে মরছো। আমি বলছি, যা করছে করুক না, আমার ছেলে ঠিক ভবিষ্যৎ দেখবেই দেখবে। ঠাকুর তোমাদের পাঁচজনকার আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমার ছেলে এখন বলতে নেই একটু উজ্জ্বল হয়েছে। যদি ঠাকুরের ইচ্ছায় কোনোদিন যদি টাকা পয়সা পায় তাহলেও ভালো লাগবে। এরপর এখন চেষ্টাই হচ্ছে হোক, আর কি বলবো বলুন।
আশা রাখছেন ছেলে এর থেকেও বড় জায়গায় চান্স পাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যখন অত দূর যেতে পেরেছে তাহলে আরো যাবে। যে আশা তো থাকতেই পারে, মা বাবার আশীর্বাদ ছেলের কাছে থাকবেই, এটা সবসময়তেই আমি ওই প্রার্থনাই করি ছেলে যেন আরো বড় হোক।
আপনার নাম?
বাবাও খুব ইচ্ছা ছিল, বাবা হার্টের রুগী ছিল না তখন, তো ও অনেক ছোট ছিল তখন। ও বাবা যখন।
আপনার নাম?
আমার নাম বন্দনা মল্লিক,
বাড়ি?
বাড়ি রায়পাড়া।
আজ ইন্দাসের একটা গর্বের বিষয়। বহু অভাব অনটনে থাকা সত্ত্বেও লক্ষ্যে অবিচল থেকে বহু কষ্টের মধ্য দিয়ে কলকাতার টালিগঞ্জ অগ্রগামী ফুটবল ক্লাবে ও খেলার সুযোগ করে নিয়েছে।
তাই ইন্দাসবাসীর আজ গর্বের বিষয়। আমি দেখেছি যে বাংলার বহু প্রতিভাবান খেলোয়াড় তাদের অভাব অনটনের জ্বালায় তারা সংসার চালানোর তাড়নায় তারা খেলা ছেড়ে ভিন্ন ভিন্ন পেশাতে নিযুক্ত হয়েছে। এই ভাই শ্যামাপদ মল্লিক এই অভাব অনটনকে উপেক্ষা করে তিনি নিজের লক্ষ্যে অবিচল থেকে আজ কলকাতার একটা নাম করা টালিগঞ্জ অগ্রগামী ফুটবল ক্লাবে নিজের প্রতিভাকে তুলে ধরেছে। আগামী দিনে এই ভাইয়ের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং আমার ইন্দাসের নাম একটা স্বর্ণ অক্ষরে খেলোয়াড় হিসাবে ও ইন্দাসের নাম উজ্জ্বল করবে, এটাও ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। আজ উল্টো রথে জগন্নাথ দেবের কাছে আমি প্রার্থনা করব, ভাই আগামী দিনে আরো বড় হোক, মানুষের মতো মানুষ হোক, এই প্রার্থনা করব। এবং আমি ভাইয়ের কাছে অনুরোধ করব যে নিজের দাদা মনে করে ওর যখন যেটা প্রয়োজন, খেলার পারপাসে যখন যেটা প্রয়োজন, নির্দ্বিধায় ও আমাকে বলবে, আমি ওকে সহযোগিতা করব। এবং আমি এই সমাজের সকল স্তরের মানুষকে দলমত নির্বিশেষে এই প্রতিভাবানদের পাশে দাঁড়াতে অনুরোধ করব। মানে আমিও ওনার পাশে দাঁড়াচ্ছি, আপনারাও এই প্রতিভাবানদের পাশে দাঁড়ান। দেখবেন গ্রাম বাংলায় ষষ্ঠী দুলের মতো, এবং এই যে শ্যামাপদ মল্লিক তরুণ তুর্কি, এও ভবিষ্যতে একটা ভালো প্লেয়ার হবে। এরকম অনেক প্রতিভাবান ছেলে যারা হারিয়ে যাচ্ছে, এই প্রতিভা দেখে যাতে হারিয়ে না যায়, তাই আপনারাও আগিয়ে আসুন, আর আমিও সব সময় ওনাদের পাশে থাকবো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।